আসসালামু আলাইকুম। আজকে আমরা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর মানে দশমিক আইসিটি দশমিক হেক্সাডেসিমাল অক্টাল বাইনারি এই চারটা অঙ্ক কীভাবে মানে ক্যালকুলেটরের মাধ্যমে করা যায়, সহজে ক্যালকুলেটর করা যায়। যেমন আমরা কয়েকটা দাগ তুলে রাখছি, যেমন প্রথম থেকে আমরা কীভাবে করব, করার জন্য আমাদের প্রথমে যদি ক্যালকুলেটরটা অফ থাকবে, ক্যালকুলেটরটা আমাদের অন করতে হবে। অন করার পরে এই যে অনের লগে একটা মোড অপশন আছে, এইখানে একটা চাপ দিতে হবে, তারপর আরেকটা চাপ দিতে হবে। তারপর এখানে দেখা যাচ্ছে তিন নাম্বার বিএএসইএস বেস, এখানে তিনের মধ্যে আমাদের একটা চাপ দিতে হবে। তিনের মধ্যে চাপ দেওয়ার পরে এখানে আমাদের প্রথমে দেখবো আমরা যে এখানে যে সংখ্যাটা আছে, যেমন দশ দশ আছে, কিন্তু এটা এখানে এই দশের ডিজিট আছে কত দশ, তার মানে আমরা বুঝতে পারতেছি এটা আছে হেক্সাডেসিমাল। এখন আমরা হেক্সাডেসিমালতে আমাদের কিসে নিতে হবে, হেক্সাডেসিমালতে নিতে হবে আমাদের বাইনারিতে। তাহলে হেক্সাডেসিমালতে যদি বাইনারিতে নিই তাহলে আমরা কী করবো, এখানে দশ দশ আছে কি ডেসিমেলে, আমরা জানি দশ দশমিক, দশমিকের ইংরেজি হচ্ছে ডেসিমেল, তাহলে আমাদের এই ডেসিমেল একটা চাপ দিতে হবে। ডেসিমেল একটা চাপ দিছি, তারপরে যে এই পাশে আমাদের একটা ডিপ আসছে, ঠিক আছে, এই পাশে একটা ডিপ আসছে, এই পাশে আমরা তারপর এখানে দশ নিব, নিলাম দশ, দশ নেওয়ার পরে এই সমানে একটা চাপ দেবো, এই সমানে একটা এই চাপ দিলাম সমানে, সমানে চাপ দেওয়ার পরে আমরা কোনটা নিব, আমরা বাইনারিতে নিব, বাইনারিতে নিব। তাহলে আমরা এই যে এখানে একটা আছে বাইনারি, বি I N binary, তাহলে আমরা এই বাইনারিতে একটা চাপ দেবো। তাহলে আমরা কত পাইছি one zero one zero one zero one zero. তাহলে দশের বাইনারি আমাদের আসছে কত ওয়ান জিরো ওয়ান জিরো, দশের বাইনারি আসছে ওয়ান জিরো ওয়ান জিরো। এখন যদি আমরা দশের বাইনারি আছে, দশের বাইনারি থেকে আমরা দশের বাইনারি নিয়েছি ওয়ান জিরো ওয়ান জিরো। তারপরেরটা আমাদের কি আছে দুইশো পাঁচচল্লিশ হেক্সাডেসিমাল থেকে বাইনারি, তাহলে আমাদের এখানে সমান যেটা কাইটে নিলাম। তারপর আমাদের কি কইছে এখানে ডেসিমেল, ডেসিমেলে আছে, তার মানে ডেসিমেলে থাকলে আমাদের ডেসিমেল একটা চাপ দিতে হবে। ডেসিমেলে চাপ দেওয়ার পরে আমরা দুইশো পাঁচচল্লিশ আছে, দুইশো পাঁচচল্লিশ লিখলাম, ঠিক আছে, দুইশো পাঁচচল্লিশ লেখা এই সমান একটা চাপ দিব। তারপর কত আসছে দুইশো পাঁচচল্লিশই আসছে। তারপর সমানে চাপ দেওয়ার পরে এখন আমাদের কী করতে হবে, আমাদের বাইনারিতে, আমরা যদি বাইনারিতে নিতে চাই তাহলে বাইনারিতে চাপ দিতে হবে। এই যে আমরা বাইনারি লেখা আছে যে বি I N, বাইনারির মধ্যে চাপ দিলাম, কত হয়েছে one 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 zero one zero one, চারটা one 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 zero one zero one আমাদের এটা আছে। দুইশো পাঁচচল্লিশের বাইনারি আমাদের কত one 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 zero one zero one, এটা হচ্ছে আমাদের দুইশো পাঁচচল্লিশের বাইনারি। তাহলে আমাদের আরেকটা আছে one zero one zero one one zero one zero one zero, এর ডেসিমেল মানে দশমিক পদ্ধতিতে কত, তাহলে আমাদের আছে কত বাইনারিতে, তাহলে বাইনারি সমান কাইটে নিলাম, তারপর বাইনারি একটা চাপ দিলাম, বাইনারি চাপ দেওয়ার পরে কত কইছে one zero one zero one zero one zero one zero one zero, এটা আমাদের ওয়ান জিরো, তারপর এখন সমান চাপ দিলাম। এইটার আমাদের কিছু নিতে গেছে ডেসিমেলে, ডেসিমেলে নিতে গেছে মানে দশমিকে, তাহলে আমরা ডেসিমেলে চাপ দিই বিয়াল্লিশ আছে, তাহলে কত আসছে বিয়াল্লিশ, তাহলে আমাদের one zero one zero one zero এর বাইনারি ফর্মে হচ্ছে এটা, আর বিয়াল্লিশ দশমিকের one zero one zero one zero যদি আমরা দশমিক পদ্ধতিতে করি তাহলে আমাদের হয়েছে বিয়াল্লিশ, ঠিক আছে। তারপরে অঙ্কটা আমাদের কি আছে one zero one one one, এটা বাইনারি থেকে আমাদের নিতে হয়েছে কত অক্টালে, বাইনারি থেকে কিছু নিতে হয়েছে অক্টালে। তাহলে আমরা বাইনারি ফর্মটা এখানে এটা কাইটা এই যে বাইনারির চাপ দিয়ে বাইনারি ফর্মটা তুললাম one zero one one one, তারপরে কি সমান দিলাম, সমানটা কত নিচে কিছু অক্টালে, তাহলে এই জন্য আছে ও সি টি অক্ট, এই যে অক্টালে নিলাম, অক্টালে কত হয়েছে সাতাইশ। তার মানে আমাদের কি one zero one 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 এর অক্টাল ফর্ম হয়েছে আমাদের সাতাইশ, ঠিক আছে। তারপর আছে কি ফোর সি, ফোর সি আছে, দেখা যাচ্ছে এটা আছে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে আমাদের কোথায় নিতে হবে বাইনারিতে নিতে হবে, হেক্সাডেসিমাল থেকে আমাদের নিতে হবে হচ্ছে বাইনারিতে। তাহলে আমার হেক্সাডেসিমাল আছে, তাহলে আমাদের এটা কাইটা নিলাম, কাইটা নিলাম, তারপরে হেক্সাডেসিমাল কইছে, তারপর এই যে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল একটা চাপ দিলাম, তারপর কত আছে ফোর সি, ফোর লেখা এই যে এখানে A B C D E F, মানে আমাদের হেক্সাডেসিমালের জন্য চারটা, নয় থেকে দশ থেকে এফ পর্যন্ত ছয়টা ডিজিট আছে আর কি, এ বি সি ডি, সেজন্য এ বি সি ডি দেওয়া আছে। তারপর আমরা কেরাম আমরা হেক্সাডেসিমাল একটা চাপ দিলাম, হেক্সাডেসিমালের চাপ দিয়ে হেক্সাডেসিমালের চাপ দেওয়ার পরে কত লিখলাম ফোর, এই যে এখানে C, four C, four C লিখে এখানে সমানের চাপ দিলাম, সমানের চাপ দেওয়ার পরে আমাদের নিতে গেছে কি বাইনারি, তাহলে বাইনারিতে একটা চাপ দিলাম, তাহলে আমাদের কত হয়েছে one zero zero one, one zero zero one, তারপর আরেকটা one zero zero, one zero zero one, one zero zero, এটা আমাদের বাইনারি ফর্ম, ঠিক আছে। ফোর সি এর বাইনারি ফর্ম আমাদের কত one zero zero one one zero zero, ঠিক আছে। তারপরের অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি ছয় নম্বর যেটা আছে one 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 one, বাইনারিতে আছে, বাইনারি থেকে আমাদের নিতে হবে কি হেক্সাডেসিমাল, বাইনারিতে নিতে হবে এই যে এখানে দেওয়া আছে হেক্সাডেসিমাল, বাইনারি থেকে হেক্সাডেসিমাল। তাহলে আমরা কী করব প্রথম বাইনারি, বাইনারি নিলে বাইনারি নেওয়ার পরে কয়টা ওয়ান আছে এক দুই তিন চার পাঁচটা one, one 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 one, পাঁচটা ওয়ান লিখে সমান দিলাম, সমান চাপ দেওয়ার পরে আমাদের কোথায় নিতে হবে হেক্সাডেসিমালে, হেক্সাডেসিমালে যদি আমরা নিতে চাই তাহলে আমাদের হেক্সাডেসিমালে চাপ দিতে হবে, তাহলে আমাদের কি ওয়ান এফ, ওয়ান এফ, এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল ফর্ম। সো আজকে আমাদের এই বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে বাইনারি শেষ। যদি যোগ বিয়োগের প্রয়োজন হয় তাহলে কমেন্ট আছে, সবাই কমেন্টে জানাবেন যে যোগ বিয়োগের অঙ্কটা দিলে ভালো হয় ভাইয়া, ঠিক আছে। আসসালামু আলাইকুম।